বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু কথা বলবো যা আমাদের সকলের জানা উচিত এবং এটি রমজান মাসের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে জড়িত। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আমরা প্রায় শুনে থাকি যে রমজান মাসে শয়তান শিকলে বাঁধা থাকে, কিন্তু এটি আসলে কতটা সত্য এবং এর বাস্তব দলিল কি, এই বিষয়টি কি আপনি জানেন? না জেনে থাকলে ভিডিওটি কন্টিনিউ করুন। আসুন আমরা এই বিষয়ে কুরআন ও সহিহ হাদিসের আলোকে বিস্তারিত আলোচনা করি। রমজান মাসে শয়তানকে শিকলে বেঁধে রাখার বিষয়টি একটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। সহিহ বুখারী 1819, সহিহ মুসলিম 1079। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম রমজান মাসে শয়তান বন্দী থাকে, তার সম্পূর্ণ কার্যকলাপ বন্ধ থাকে। তারপরেও অনেক মানুষ আল্লাহকে ভয় করে না, রোজা রাখে না, আল্লাহর ইবাদত করে না। তাহলে প্রশ্ন থাকতে পারে, এরা কারা? যদি কোনো একটা মানুষকে প্রশ্ন করা হয় তাহলে উত্তর এটাই আসবে, এরা মানুষরূপী শয়তান। আর আপনি এদেরকে কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু আসলে বিষয়টা এমন নয়। আসুন আপনাকে একটি উদাহরণ দিয়ে বুঝাই, তাহলে বুঝতে আরো সহজ হবে। মনে করুন আপনার একটি পা কেটে গেছে, আপনি ব্যান্ডেজ করলেন, দু একদিনে তার আপনার পা ভালো হয়ে যাবে না। ঠিক তেমনি শয়তান আমাদেরকে পুরো 11টি মাস বিভিন্ন খারাপ কাজে লিপ্ত করেছে, খারাপ রাস্তায় হাঁটিয়েছে। আর এটা খুব সহজেই এক মাসে বদলে যাবে কখনোই সম্ভব নয়। তাহলে আপনার মনে প্রশ্ন আসতে পারে, কিছু লোক খুব ভালোভাবে মনোযোগ দিয়ে ইবাদত করতেছে, তারা কিভাবে করতেছে? শয়তান তো তাদেরকেও খারাপ কাজে খারাপ রাস্তায় লিপ্ত করেছিল, তাই নয় কি? আসুন আমি আপনাকে উত্তরটা দিচ্ছি। এর উত্তর হলো এটাই, শয়তান তাদেরকে যতই খারাপ কাজে খারাপ রাস্তায় লিপ্ত করতে চাইতো, তারা পরিপূর্ণভাবে শয়তানকে অনুসরণ করত না, আল্লাহকে মন থেকে ভয় করত। তার জন্যই তারা রমজান মাসে সম্পূর্ণভাবে আল্লাহর ইবাদত বন্দিগিতে সময় কাটাতে পারে। শয়তান যখন এই মাসে বন্দী থাকে তখন তাদের জন্য ইবাদত করা আরো সহজ হয়ে যায়। আশা করি আপনি আপনার উত্তরটি পেয়েছেন। তাই আসুন আমরা এই মাসকে পরিপূর্ণভাবে কাজে লাগাই এবং মনোযোগ দিয়ে ইবাদত করার চেষ্টা করি। তাহলে রমজান মাস শেষ হলেও শয়তান তেমন একটা আমাদের উপরে তার প্রভাব ফেলতে পারবে না ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, তাহলে তারাও এই বিষয়ে পরিপূর্ণভাবে জানতে পারবে। এবং পরবর্তী কোন বিষয় নিয়ে ভিডিও চান অবশ্যই জানাবেন। আপনাদের মতামত অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।